আলহামদুলিল্লাহ, এখন বহু মানুষ বুঝছে, চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে আলহামদুলিল্লাহ, পিস টিভির মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক না কেন। এরপরেও যারা সঠিক আলোচনা মানুষের সামনে তুলে ধরছে তাদের বিরুদ্ধে চলছে চরম ষড়যন্ত্র। কিভাবে তাদের গ্রেফতার করা যায়, কিভাবে তাদেরকে জঙ্গি বলা যায়। আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান করলাম, বই লিখলাম, জাতীয় পুরস্কার নিলাম, ফার্স্ট পুরস্কার নিলাম, এরপরেও শুধু জঙ্গি মনে করে আমাকে 4 মাস 2 দিন জেল খাটালো অযথা। অথচ ভ্রান্তির বেড়া জালে একামতের দিন মানুষ জানে, গোয়েন্দারা চিনে। আমি তাদেরকে বলি, হকটা মানুষের সামনে প্রচার করার জন্য সুযোগ করে দিন। ইন্ডিয়ার কলকাতার মুখ্যমন্ত্রী যদি জাকির নায়েককে প্রোগ্রাম করার সুযোগ করে দেয়, বাংলাদেশের সরকার কেন পিস টিভির আলেকদেরকে বাংলাদেশে প্রোগ্রাম করার সুযোগ করে দিতে পারবে না? আমরা দাবি করি মানুষের কাছে সঠিক ইসলামটা প্রকাশ করার জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বাইতুল মুকাররমে খুতবা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক, মানুষ জানতে পারুক হকটা কি বলে। যে ব্যক্তি হাদিসের অনুবাদ ছাড়া কোনো অনুবাদ করে না, শুধু হাদিসই বলে থাকে। আমরা অন্যান্য কথা যোগ করি, হাদিসের অনুবাদ করবে, বক্তব্য দিতে পারবে না কেন? বাইতুল মুকাররম তো দূরের কথা, বাংলাদেশের আনাচে কানাচে যে হকটা তুলে ধরবে, এই জন্য প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি ডিসি সাহেবদেরকে বলবো, আপনারা নির্বাচন করুন, আগে দেখুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কে, মুজাফফর বিন মুহসিন কে, শহীদুল্লাহ খান মাদানী কে, তারা কি বলতে চায়। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা ছাড়া তাদের মুখ থেকে কোনো ভুয়া, উদ্ভট, বেদলিল কোনো কথা বের হয় না তাদের মুখ থেকে। অতএব আমরা চাই যে হকটা মানুষের সামনে প্রকাশ করার জন্য সুযোগ করে দিন। তবে আপনাদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ, রমাজানের সিয়াম ও রমাজান উপলক্ষে আমরা এবারই প্রথম সিরাতে মুস্তাকিম নামে একটা বই উপহার দিয়েছি। সেখানে 24টি প্রবন্ধ রয়েছে, 100টি প্রশ্নোত্তর আছে, একসঙ্গে ঘরে রেখে 328 পৃষ্ঠার। আপনারা বইটি সংগ্রহ করে সাদকা করুন, মানুষের মাঝে বিতরণ করুন এবং এই জাহেলি বেদাত থেকে মানুষকে দূরে থাকার সুযোগ করে দিন। 27শে রমজানের কথা বললাম না, এবাদত মসজিদে করলে না হয়, কোথায় করতে যায়? মাজার। এটা কত দুঃখজনক, আকীদা কত ভ্রষ্ট। শেষ আবেদন আমার আপনাদের কাছে, সেটা হলো রমাজান এসেছে, আপনারা সাদাকা করেন, দান করেন বেশি বেশি করে। তবে একটু আপনারা মাদ্রাসা মসজিদে দান করেন, আমরা একটু আবেদন করব, আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি, আপনারা একটু প্রিন্টিং ব্যবস্থায় দাওয়াতি কাজে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। যেমন এক নজরে সিয়াম ও রমাদান আমরা ফ্রি বিতরণ করছি, আলহামদুলিল্লাহ এত চাহিদা, মানুষের চেঞ্জ পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের তো টাকা নাই। আপনারা এই ক্ষেত্রে একটু আমাদের সহযোগিতা করুন। বই প্রিন্টের ক্ষেত্রে আমরা চিটাগাং, সিলেট, বরিশাল যেগুলো জেলা আছে শিরিক বেদাতে নিমজ্জিত, এই সমস্ত জেলাগুলিতে আমরা হকটা প্রচার করার চেষ্টা করছি, আপনারা এই ক্ষেত্রে সহযোগিতা করুন। কখনো শিরিকের আস্তানায়, বেদাতের আস্তানায় বেদাতের কারখানায় যে সমস্ত জায়গা থেকে টন টন বেদাত উৎপাদন হচ্ছে, গোটা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে, এই বেদাতের বিষ বাষ্প, শিরিকের বিষ বাষ্পর কারণে মানুষের নেকি, আমল, ঈমান সব ধ্বংস হয়ে যাচ্ছে। সেই সমস্ত আস্তানায় যদি 1 টাকা দান করেন, আমি কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে কাঠগড়ায় আল্লাহর সামনে অভিযোগ করব। কারণ আপনাদের টাকার কারণে তারা বেদাত ছড়িয়ে দিচ্ছে, আর আমরা আলোচক হিসাবে মানুষের সামনে ওই বেদাতকে তুলতে উৎখাত করছে। 1 টাকা দিয়েছেন আপনি, আমাদের খরচ হচ্ছে 1 লক্ষ টাকা। অতএব এইগুলো থেকে বিরত থাকুন। বরং যদি কোথাও দেওয়ার যদি জায়গা না পান, আমাদের সহযোগিতা নিন। হকটা প্রচার করার জন্য আমরা সহযোগিতা করব। কত এতিমখানা, কত হেফজখানা রয়েছে, কত মাদ্রাসা রয়েছে, যেগুলি অর্থের অভাবে খুব দূরদূরভাবে পরিচালিত হচ্ছে, সেইগুলো সবগুলো কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আহলে হাদিস মাদ্রাসা, সেগুলো আমরা দিতে পারছি না। আর আপনি সেখানে গিয়ে বেদাতির খানায় দিবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। আল্লাহ তুমি আমাদেরকে রমাজান মাসের মাসালাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ যারা ভুলের মধ্যে আছে তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করো। আল্লাহ গোটা দেশে হকের দাওয়াতটা তুমি আমাদেরকে পৌঁছানোর সুযোগ দান করো। আমিন। আল্লাহ যাদের হৃদয়ে শিরিক এবং বেদাত রয়েছে, তাদের হৃদয় থেকে শিরিক বেদাত দূর করে তাদের মধ্যে নির্ভেজাল তাওহীদের আলো তুমি জ্বালিয়ে দাও। আমিন। আল্লাহ তুমি এই রমাজান মাসের বিনিময়ে আমাদেরকে তুমি জান্নাতি সদস্য হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও। আমিন। আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।